উত্তরবঙ্গের বিখ্যাত একটা রেসিপি নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাবলাম যে একটু ডিফারেন্টভাবে কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির আসি। আর আজ আমি কিন্তু উত্তরবঙ্গের মেয়ে, তো উত্তরবঙ্গের কিন্তু মানে না থাকলেও আমি যতটুকু রেসিপি দেখেছি ততটুকু জানি। কিন্তু রেসিপি করতে করতে দেখলাম যে না, আমার শাশুড়ি মাও বরিশালের হয়েও সে এই খাবারটা খেতে পছন্দ করেন। তো যাই হোক, আমি কিন্তু চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তো তারপরে চালটাকে আমি একটু ভেজে নিব, মোটামুটি ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ এই চাল ভাজার পরে এটার বাকি প্রসেসিংটা হবে। তো যারা যারা এই রেসিপিটা খেয়েছেন বা চিনেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর খেতে কেমন হয় সেটাও কিন্তু জানাবেন। আমার কিন্তু ভালোই লাগে খেতে। আর শীতের ভিতরে কিন্তু এক কাপ চা আর এইটা কিন্তু হলে খুবই ভালো লাগে। এই যে মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে চালটা। চালটা না নাড়লে কিন্তু আপনার এটা খুব ভালোভাবে ভাজাটা হয় না, একসাথে লেগে যায় বা ছিটে চলে যায়। তো ঢেকে ঢেকে হালকা পরিমাণে করে নাড়াচাড়া করে দিতে হয়। আর এটা কিন্তু আপনি মাটির হাঁড়িতে যদি করেন আরও বেশি ভালো হয়, আর খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়, কারণ মাটির হাঁড়ির সব কিছুই কিন্তু টেস্ট একটু অন্যরকম। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এরপর আমি যে কাজগুলো করবো সেই কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। প্রতিটা ইনগ্রিডিয়েন্টস আমি কী কী দিয়েছি, বাসায় যা আছে তাই দিয়ে হয়ে যাবে, খুব বেশি কিচ্ছু লাগবে না। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এর ভিতরে পরিমাণ মতো, যে যতটুকু দিতে পছন্দ করেন। অনেকে কিন্তু পেঁয়াজ খেতে বেশি পছন্দ করেন, তো আপনারা পেঁয়াজ চাইলে এটাতে বেশিও দিতে পারেন। আর আমরা কিন্তু একদমই ঝাল খাই না, তাই কিন্তু আমি একটা মরিচেরও অর্ধেক মরিচ দিয়েছি। আর যারা বেশি একটু ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু আরও বেশি ঝাল দিয়ে দিতে পারেন। তারপরে কিন্তু আমি পরিমাণ মতো এটাতে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে অল্প পরিমাণ সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে যদি আপনার বাসায় শসা বা টমেটো থাকে আপনি কিন্তু সেটাও অ্যাড করতে পারেন। তো আজকে আমার বাসায় ছিল না, তাই আমি এটাতে অ্যাড করিনি। তো যাই হোক, আমি আমি কিন্তু একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড আপ করে নিব, খুব ভালো করে। আর এইটা প্রতিটা প্রসেসিংটাই কিন্তু হাত দিয়ে করতে হবে। অনেকে কিন্তু ভাববে যে এইভাবে করে হাত, অবশ্যই আমরা হাতটা ধুয়ে নিয়ে এইভাবে সুন্দর করে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, কারণ এটা হাত দিয়ে যত মাখা হবে খেতে কিন্তু ততটা বেশি মজা হবে। তো দেখেন, এটাই কিন্তু মরিচ ভর্তা হিসেবে বা ধনেপাতা ভর্তা হিসেবে কিন্তু আমরা এটাও খেতে পারি। তো আমরা প্রতিটা জিনিসই কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারি সব খাবারগুলো। তো এর ভিতরে কিন্তু আমি চাল ভাজা যেটা ভেজে রেখেছি দিয়েছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ হয়েছে। তো আমি এখন ভয়েস ওভার দিতে দিতে কিন্তু আমার এখনই খেতে ইচ্ছে করছে। তো আপনাদের যাতে যাতে খেতে ইচ্ছে করবে আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে নেবেন। আর আমার ইচ্ছাগুলো তো আমি আবার বানিয়ে নিব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু আপনারা জানাবেন। দেখেন মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই ভালো। তো এরপরে কিন্তু আপনারা এটার ভিতরে চাইলে এক্সট্রাভাবে চানাচুর অ্যাড করে দিতে পারেন। তো আমি যেটা অ্যাড করে দিয়েছিলাম চানাচুরটা দেওয়াতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আপনারা চাইলে এটার ভিতরে কিন্তু চিড়া ভেজেও দিয়ে দিতে পারেন, চাল ভাজা চিড়া ভাজা একসাথে খাওয়া যায়, বা শুধু চাল ভাজাটাও খেতে পারেন। তো এই যে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খুব যত বেশি মাখা হবে তত বেশি এই জিনিসটা তত ভালো লাগবে। আর তেলটা কিন্তু একটু বেশি দিলে কিন্তু বেশি ভালো লাগে, মাখো মাখো থাকে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের খেতে ইচ্ছে করলে কিন্তু আপনারা এটা অবশ্যই বাসায় বানিয়ে নেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদের সাথে থাকবো। দেখেন মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।